আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনীবেরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বর্তমানে কিছু লোক পাওয়া যায় যে তারা শত অন্যায় করার পরও নিজেদেরকে নিজে হক দাবি করে। আসলে কি তারা হক? তারা কয়, তারা বলে যে তাদের উপরে আল্লাহর খাস রহমত আছে, নয়তো তারা কেন রাষ্ট্র ক্ষমতা এত শক্তিশালী? চলুন আমরা একটু কোরআনের দিকে যাই, ইসলামের দিকে যাই, ইতিহাসের দিকে যাই, দেখি আল্লাহ তাআলা কি বলেন। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনের দাওয়াত দিতে গিয়ে একসময় তো বিশ্বাসী ছিলেন, তারপর যখন নবুয়ত পাইলেন, তো নবুয়ত পাওয়ার পরে দাওয়াত দিতে দিতে তো একসময় ওনার কাছে লোকগুলা শত্রু হয়ে গেল, ওনার আপন গোষ্ঠীগুলো শত্রু হয়ে গেল, তারপর সরকার প্রধানরা তার শত্রু হয়ে গেল। আবু জাহেল আবু জাহেল আবু লাহাব তার সাঙ্গ পাঙ্গরা সবাই ক্ষুব্ধ হয়ে গেল। মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মারা যায়, কিভাবে তাকে এই দুনিয়া থেকে বিদায় করা যায়, সবকিছু সব কলা কৌশল আঁকতে শুরু করলো। তখন আবু জাহেল আবু লাহাব বলতো যে সে নাকি নেতা, সে নাকি নবী, তার কাছে কোনো ধন সম্পদ নাই, তার কাছে কোনো কিছু নাই, রাষ্ট্র ক্ষমতা নাই, তার কাছে যে কজন ইমান আনছে তারাও গরিব হতদারিদ্র, তাদের কোনো সয় সম্বল নাই। আর যে কয়জন ইমান আনছে তাদের মধ্যে কিছু আছিল সচ্ছল স্বাবলম্বী, কিন্তু এই আবু লাহাব আবু জাহেল এই রাষ্ট্রপ্রধানরা তাদেরকে আক্রমণ, হ্যাঁ কলা কৌশল করে তাদের তারাও গরিব হয়ে গেছেন। বর্তমান প্রেক্ষাপটে দেখেন না, যারা বিরোধী মতের লোক তাদের উপরে কত অত্যাচার নির্যাতন সবকিছু ব্যবসা বাণিজ্য গলে চলে যাচ্ছে। ঠিক সেই সময় এরকম শুরু হয়েছিল, রাষ্ট্রপ্রধানরা এইভাবে জুলুম করা শুরু করছিল। তখন যখন আবু লাহাব আবু জাহেলরা সরকারের প্রধানরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো তার লোকেরা তার কাছে ঈমান আনে, তার কোনো ধন সম্পদ নাই, কোনো কিছু নাই, তখন তারা মনে করতো যে তারা আল্লাহর রহমতের ছায়া তলে আছেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে পথভ্রষ্ট বাতিল, তার তার উপরে কোনো রহমত নাই, বরকত নাই, এরকম এই বাতিলপন্থীরাও মনে করতো আল্লাহ রসুলকে, আমাদের প্রিয় নবীকে তারাও এরকম মনে করতো। তারাও আবু জাহেল আবু লাহাব মনে করতো তারা সঠিক পথে আছে, কিন্তু আসলে তা না। ক্ষমতা থাকলে যে পাওয়ারফুল হলে যে আপনি আল্লাহ রহমতের ছায়ার তলে আছেন, সঠিক পথে আছেন তা না। আল্লাহ তাআলা সূরা কাউসার পড়েন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন সান্ত্বনা এমন পর্যায়ে এমন কঠিন পরিস্থিতি হয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিশাহারা হয়ে গেছিলেন। তাদের অত্যাচারে, তাদের কটুকতা, তাদের আক্রমণ আক্রমণ কথায়, হ্যাঁ আক্রমণে দিশেহারা হয়ে গেছিলেন। এই পর্যায়ে এ কঠিন পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় ছেলে চলে গেছে, যার নাম ছিল, ছেলের নাম কাসিম রাদিয়াল্লাহু আনহু। তারপরে আবার চলে গেছেন ছোট ছেলে, যে ছেলের নাম ছিল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। দুজন ছেলে যাওয়ার পরে তখন বলতেছে যে এ মোহাম্মদ নির্বংশ হয়ে গেছে গা, লেজকাটা হয়ে গেছে গা, তার বংশে প্রদীপ জ্বালানোর কেউ নাই, সে মানে সে মরলে তার নাম নেওয়ার মতো কেউ নাই, সবকিছু মানে এরকম উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিছে। আল্লাহ রাসূল তখন ভীষণ সংকীর্ণ মনে পড়ে গেছেন, হ্যাঁ, ব্যথা ব্যথিত আক্রান্ত হয়ে রয়েছেন, যার ছেলে দুইটা ছিল চলে গেছে গা। তারপর ওনার স্ত্রী মা খাদিজা, আল্লাহ রাসূলের স্ত্রীও চলে গেছেন, মানে উনি নিঃস্ব হয়ে গেছেন। তখন তারা মনে করতো যে তার উপরে আল্লাহর রহমত নাই, তার উপরে বরকত নাই, দেখো আমাদের উপরে কত রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে গেলে তো তার বংশে বাতি জ্বালাবে কে, সে শেষ। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে, হে নবী, না, আমি আপনাকে কাউসার দান করেছি, আমি পরবর্তীতে এখনই আপনাকে নিয়ামত দান করেছি। আপনি আপনার আপনার ছেলে সন্তান না থাকলেও কিয়ামত পর্যন্ত আপনার নাম এই পৃথিবীতে মানুষ নিবে, কিয়ামত পর্যন্ত আপনার নাম এই পৃথিবীতে মানুষ নিবে। এখন নিতেছে কিনা? আবু জাহাল আবু লাহাবের নাম নিতেছে? নিতেছে না, কেউ নেয় না। যারা ইসলামের শত্রু তারাও এই আবু জাহেল আবু লাহাবের নাম নেয় না। তারপরে তারা আল্লাহ রাসূলকে লেজকাটা বলতো, কিন্তু লেজকাটা কারা দেখেন, তারা স্বৈরশাসক ছিল যুগে যুগে। কারুন, নমরুদ, ফেরাউন, এরপরে আপনার এই আবু জাহেল, আবু লাহাব, আরো কত বাদশাহ ছিল, কিন্তু তাদের নাম কেউ নেয়? তাদের নাম কেউ নেয় না। কিন্তু তারা মনে করতো তাদের সফল কাম ছিল। তারা রাষ্ট্রবাহিনী আছে, তাদের র্যাব বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, বিডিআর বাহিনী আছে, সেনাবাহিনী আছে, রাষ্ট্রের অন্য অন্য রাষ্ট্রটা তাদেরকে সাপোর্ট দেয়, আবার অনেক বছর ধরে ক্ষমতা ধরে রাখছে। তারা মনে করতো তারাই মানে আল্লাহর রহমতের ছায়ার তলে আছে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ ছায়ার তলে নাই। কিন্তু এরকম হয়েছে যুগে যুগে আপনি প্রতিটি নবী নবী এই রাষ্ট্রপ্রধানদের সাথে যুদ্ধ করতে হয়েছে, অনেক অনেক উম্মতদেরকে ওনারা হারাইতে হয়েছে, রক্তের বদলে এই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। তা আমরা ধৈর্য ধরে, আমরা কয় বছর, পনেরো বিশ বছর ধরে আমরা এই এই পরীক্ষা, যদি এখন হলো পরীক্ষার সময়, এখন পরীক্ষা দেওয়ার সময়। কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। কোন মুমিনরা? তাদের কোয়ালিটি কি থাকবে? তারা নামাজে বিনয় হবে, নামাজে হেফাজত করবে, লজ্জাস্থানে হেফাজত করবে, এবং কি খারাপ কথা বলবে না, খারাপ অপচয় করবে না, কথাবার্তা সুন্দরভাবে বলবে, বেহুদা কথা বলবে না, বেহুদা টাইম পাস করবে না, স্ত্রী দাসী ব্যতীত তারা বাজে আকাঙ্ক্ষা করবে না, হ্যাঁ, এইভাবে তো জাকাত দিবে। এই কোয়ালিটি যারা অর্জন করবে তারা হলো মোমেন, তারা সফল কাম। আর তারা এই সফল কামরে মনে করতো যে তারা গরিবরা কিভাবে সফল কাম হয়, আমাদের কাছে অর্থ সম্পদ কোনো কিছু অভাব নাই, আমরা সফল কাম, আমরা রাষ্ট্রবাহিনী আছে, শক্তি আছে।